আমার হাতে দেখতেই পারছেন লাউ শাক। আজকে আমি লাউ শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করব। আমাদের সাথেই থাকবেন, কিভাবে রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এদিকে শাক কেটে ধুয়ে দেখেন পরিষ্কার করে নিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে আলু কেটে নিয়েছি, শুটকি মাছ ধুয়ে পরিষ্কার করেছি। এইভাবে আজকে রান্না করা হবে। যা যা কিছু দিয়ে রান্না করব সব কিছু আমি রেডি করে নিয়ে চুলায় একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তো তেলটা দিয়ে দিয়ে আমি কাঁচামরিচ পেঁয়াজ কেটে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। এগুলা দিয়ে রান্না করব আজকে। আর শাক তরকারিতে কাঁচামরিচ দিলে কিন্তু অনেকটাই মজা লাগে, কালার হয় না ভালো, কিন্তু মজা লাগে অনেক। আজকে আমি কিভাবে রান্না করি সেটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে ধৈর্য সহকারে। আর এভাবে আপনারা শাক রান্না করে খাওয়ার ট্রাই করবেন। এভাবে শাক রান্না করলে কিন্তু অনেকটাই মজা লাগে। তো তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিতেছি। নেড়ে নিয়ে দেখে লবণ, হলুদ গুঁড়া, শুকনো মরিচ আর সাথে শুটকি আমি একসাথে ঢেলে দিলাম। তেলের মধ্যে ঢেলে দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিতেছি। এগুলা নেড়ে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। আর এদিকে দেখেন দুইটা আলু কেটে নিয়েছিলাম শাকের সাথে রান্না করার জন্য। শাকের সাথে আলু সিদ্ধ হবো না, তাই আলুটা আমি আগে থেকে শুটকির সাথে ভেজে নিব তেলের মধ্যে। এর মধ্যে পানি অ্যাড করব না, সুন্দরভাবে তেলে ভেজে নিয়ে তারপরে কিন্তু ঝোলের পানি দিয়ে দিব, সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন। আর আলুটা ঢেলে দিয়ে দেখেন নেড়ে নিলাম, কত সুন্দর কালার আসছে। আর এত সুন্দর কালার দেখা যাচ্ছে। আর শাক তরকারিতে কিন্তু এতটা কালার আসবে না। তো আমি একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ ঢেকে দিয়ে দেখেন আবারও চলে আসছি। শুটকি মাছটার সাথে আলুটাও কত সুন্দর তেলে ভাজা হয়ে গেছে। সাথে আমি ঝোলের পানি অ্যাড করে দিয়ে দিলাম, পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। দিয়ে শাকটা উপরে ছেড়ে দিতেছি। শাকটা দিয়ে কিন্তু আমি ঢেকে দিব, দেখতেই পারবেন। সবটি শাক আমি দিয়ে দিলাম। আর শুধু তরতাজা শাক দেখেন কত সুন্দর দেখা যায়। শাক দিয়ে ঢেকে দিলাম। আর আমি একটু পরে চলে আসছি পাঁচ মিনিট পর। এদিকে দেখেন পাঁচ মিনিট পর চলে এসে ঢাকনাটা তুলছি। শাকটা দেখেন পাঁচ মিনিটেই কিন্তু কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর তরতাজা শাক আজকে কিন্তু কিনে নিয়ে আসা হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই শাকটি কিন্তু আমি চল্লিশ টাকা দিয়ে কিনেছি। শহরে কিন্তু সব কিছুরই দাম, শাকের কিন্তু প্রচুর দাম, তাই এই শাক কড়া কিন্তু চল্লিশ টাকা নিয়েছে। তাই রান্না করার জন্য চলে আসলাম যে শাক আজকে শুটকি দিয়ে রান্না করে খাই। দেখেন শাকটা নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তো সিদ্ধ হয়ে গেছে তরকারি। আর আমার তরকারিটা ফাইনালি হয়েও গেছে। তরকারিটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছি। নেড়ে নিয়ে কিন্তু কিছুক্ষণ পরে নামিয়ে নিব। দেখেন আলু সিদ্ধ হয়ে গেছে, শাকও সিদ্ধ হয়ে গেছে। আর শাক তরকারি রান্না করলে কিন্তু আমি একটু ঝোল ঝোল রাখি, পাতলা ঝোলের তরকারি আমার কাছে অনেকটাই মজা লাগে। আমি একটু ঝোল বেশি রাখতেছি তরকারিতে, কারণ আমি একটু ঝোল পছন্দ করি, তাই পাতলা ঝোল রাখলাম। তো রান্না শেষ।
ঘরে নিয়ে চলে আসছি, ভাত বেড়ে নিলাম, গরম ভাত সাথে শাক তরকারি। কিভাবে এটা খাওয়া হয় সেটা আপনারা দেখে নেবেন। আমি ভাত বেড়ে নিয়েছিলাম আগের থেকেই, ভাতের মধ্যে তরকারি দিয়ে দিলাম, দিয়ে এখন খাওয়া শুরু করে দিব। তো আপনারা আমার সাথেই থাকেন, আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ভিডিওগুলো বেশি বেশি দেখার চেষ্টা করবেন। চাকরি করি, ডিউটি করার ফাঁকে ফাঁকে কিন্তু আপনাদেরকে একটু সময় দেই, ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আমার ভিডিওগুলা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার নতুন বন্ধু হয়ে যাবেন। আর আমার পরিবারে অবশ্যই আসবেন, আমিও আপনাদের পরিবারে যাব। রান্নাটা খেয়ে কিন্তু আমার কাছে অনেকটাই মজা লাগছে, অনেকটাই ভালো লাগতেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।